আমজনতার দলের সদস্য সচিব তারেক রহমানের বিষয়টি কমিশনের পরবর্তী বৈঠকে আলোচনা করা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার CEC AMM Nasir Uddin. ৫ November বুধবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সিইসির সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এই কথা জানান গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক Rashid Khan. তিনি বলেন, একটি দল নিবন্ধন না পেয়ে EC ভবনের ফটকে আন্দোলন করছে, এমন অনেক দল নিবন্ধন পায়নি। এই বিষয়ে সিইসির কাছে অনুরোধ করেছি, সামনে নির্বাচন, বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব দিয়ে সমাধানের উদ্যোগ গ্রহণ করুন। সিইসি বলেছেন, বিষয়টি আমি কমিশনের পরবর্তী বৈঠকে তুলব এবং এই বিষয়ে আলোচনা করা হবে। সিইসির সঙ্গে বৈঠকে আবারও আওয়ামী লীগের পাশাপাশি জাপা ও ১৪ দলের শরিকদের ভোটের বাইরে রাখার অনুরোধ করেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক Rashid Khan. Rashid Khan বলেন, আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও ১৪ দলকে নির্বাচনে অংশ নিতে সুযোগ দিলে তারা আগামী জাতীয় নির্বাচন বানচাল করে দেবে, ভোটকেন্দ্রে মারামারি ও কেন্দ্রে সংঘর্ষে লিপ্ত হবে।